বাচ্চারা যখন কোনো কিছু আবদার করে নিজের সাধ্য অনুযায়ী যদি থাকে তাহলে সর্বোচ্চ চেষ্টা করি দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjans mom kitchen and vlog-এ। বারান্দায় আসতেই দেখলাম যে গাছে সুন্দর সুন্দর নতুন কিছু পাতা হয়েছে, দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। কিছুদিনই হলো মারজান আর মারজানের বাবা মিলে কিন্তু এই টবগুলোকে রং করেছে আর সুন্দর করে কিন্তু গাছগুলো বুনে দিয়েছিল। আর পুদিনা পাতাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। সবগুলো জিনিস যেগুলো প্রয়োজন আজকে বিকালে কিন্তু সবগুলো ছাদে ট্রান্সফার করে ফেলবে। এটা হচ্ছে গতকালকের ভিডিও। রাত্রেবেলা যখন মারজান পড়াশোনা করছিল, মানে ওর পরীক্ষা যেহেতু, তখন বলছিল যদি আইসক্রিম বানিয়ে দেই তাহলে ভালো করে পড়াশোনা করবে। তো কি আর করবো, অনেকদিন যাবতই বলছিল, যেহেতু আগে কখনো আইসক্রিম বানাইনি তো সাহস হচ্ছিল না। তো মেয়ের এত বলা বলিতে আবদারে না করে আর পারলাম না। তো ইউটিউব দেখে তো নিজের কিছু অভিজ্ঞতা থেকে মিলিয়ে শিলিয়ে কিন্তু আইসক্রিম বানাতে নেমে বসলাম। তো প্রথমে কিন্তু আমি এক কাপের মতো হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। তারপর এটা ভালো করে ব্রিট করে ওইখানে হচ্ছে আমি কনডেন্স মিল্ক অ্যাড করে নিয়েছি। তারপরে একদম হালকা স্পিডে মাত্র 10 সেকেন্ডের জন্য কিন্তু আমি ব্রিড করে নিয়েছিলাম, বেশি একটা করিনি, এতে নাকি আইসক্রিমটা ভালো হয় না। তো আমি ইউটিউব দেখে যতটুকু শিখেছি। তারপরে এখানে কিছুটা ভ্যানিলা এসেন্স কয়েক ফোঁটা আর হচ্ছে এক ফোঁটা হচ্ছে কালার অ্যাড করেছি। এখানে আমি রেড কালারটা ইউজ করেছিলাম, যেটা হচ্ছে পরবর্তী সময় পিঙ্কিশ কালার হয়ে গিয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, যদিও ক্যামেরাতে সেভাবে বোঝা যাচ্ছে না। তারপরে এখানে আমি আগে থেকে কেটে রাখা কিছুটা বাদাম অ্যাড করে রেখেছি, মানে আমি আইসক্রিমে দিব এজন্যই কেটে রেখেছিলাম বাদামগুলো। তো ভালো করে একটু আলতো হাতে মিক্স করে কিসে আমি সেট করবো সেটা বুঝে উঠতে পারছিলাম না। তারপর ভাবলাম যে বাটিটার মধ্যেই করা যাক। বাটিটার মধ্যে নিয়ে চামচে যতটুকু পসিবল ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর একটু ডেকোরেট করার জন্য কাঁটা চামচের মধ্যে সে রেড কালারটা নিয়ে একটুভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মানে কিছু একটা ডেকোরেশন করার চেষ্টা করেছি। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর একটু সুন্দর লাগার জন্য উপর থেকে কিছুটা বাদাম দিয়ে দিয়েছি। এখন কিন্তু অনেক সুন্দর লাগছিল, দেখতে তো সুন্দর লাগছে, খেতে কেমনটা হবে সেটা কিন্তু কালকে বোঝা যাবে। তো মারজান কিন্তু খুবই এক্সাইটেড, আমার পাশেই কিন্তু দাঁড়িয়েছিল আর বলছে দেখো দেখতে কত সুন্দর লাগছে। তখন আমি একই কথা বলছি, দেখতে তো ভালো হয়েছে, খেতে কেমন লাগে। তারপরে এটাকে র্যাপ করে এখন আমি একে ডিপ ফ্রিজে রেখে দেবো ওভারনাইটের জন্য। একটা রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি এখন দেখাই স্টার্ট করেছে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন প্লিজ ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চাইলে কিন্তু ফেসবুক পেজও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো অয়েল যারা অয়েলটা শেষ হয়ে গিয়েছিল, তো আমি সেক্ষেত্রে এটাকে ভালো করে ক্লিন করে এখন একটার মধ্যে সয়াবিন তেল, একটার মধ্যে হচ্ছে সরিষার তেল ঢেলে নিয়েছি। আমি সচরাচর রান্নার ক্ষেত্রে সরিষার তেলটা বেশি ইউজ করি, সয়াবিন তেলটা খুব কমই ইউজ করা হয়। আর এখন যে জারটা দেখছেন এটার মধ্যে কিন্তু আমি অনেক সময় রান্না করার পর তেল থেকে যায়, সেটাই রেখে দিই ছেঁকে। তো এটা আমার চুলার পাশেই সবসময় থাকে। তারপর ভাবলাম যে টেবিলটা ভালো করে মুছে নেই, যেহেতু মারজানকে উঠিয়ে এখন পড়তে বসাবো, একটু রিভিশন দেওয়াবো, যেহেতু দেরি করে একটু পরীক্ষা। তো ওই টেবিলটা ভালো করে ক্লিন করে সব কিছু গুছিয়ে নিলাম। আর এই গুছানোটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, যেহেতু মারজান পড়তে আসছে। ও পড়তে বসলে সব এলোমেলো করে ফেলে, বাচ্চা মানুষ কি আর বলার আছে। ঘর কিন্তু গুছানো দেখলে অনেক বেশি ভালো লাগে, অনেক শান্তি লাগে। যদিও চেষ্টা করি, কিন্তু মারজান যখন খেলা ঠেলা নিয়ে বসে তখন কিন্তু সব এলোমেলো করে ফেলে। কিন্তু আলহামদুলিল্লাহ ওকে বললে আবার ওর জিনিস খুব সুন্দরভাবে গুছিয়ে রাখে মাঝে মধ্যে, সব সময় না। ওইখান দিয়ে একটু পড়াশোনা করছে আর আমি ওর জন্য খাবারটা নিয়ে এসেছি। এই সময় কিন্তু আমার মার কথা খুব বেশি মনে পড়লো, কারণ হচ্ছে যখনই আমি স্কুলে কিংবা কলেজে যেতাম তখন দেখতাম সকালবেলা কিছু খেতাম না পরীক্ষার সময়, তো পিছু পিছু ঘুরতো যে একটু খাও একটু খাও, পিছু পিছু ঘুরতো। আর এক লোকমা কিংবা রুটি থাকলে ছিঁড়ে আমার মুখে দিয়ে দিত। তো ঘুরে ঘুরে যতটুকু খাওয়ানো যেত অতটুকুই কিন্তু খেতাম। তো মারজানকে কিন্তু আমি দিয়ে এসে চলে এসেছি। এসে কিন্তু আমি ঘরটা আবার ক্লিন করে নিয়েছি। ওকে পড়ানোর জন্য নাস্তা বানানোর সব ক্ষেত্রে সব কিছু দেরি হয়ে গিয়েছে আমার। তো এখানে মিলোকে ডাক দিলাম ওকে খাওয়ানোর জন্য। এই হচ্ছে সেই মিলো যাকে নিয়ে আমি ভিডিও একটা করেছি অলরেডি। আলহামদুলিল্লাহ এখন ওর শরীরটা অনেক বেশি ভালো। ও এখন একটু আমাদের কাছে আসে আর বাচ্চাদের সাথে খেলতে চায়, বাট এখনও ভয়টা এখনও দূর হয়নি। তো ভালো, এখন Bangir শরবতটা বানাই। ফ্রিজে Bangi ছিল, আমার Bangir শরবত অনেক বেশি ভালো লাগে, মারজানেরও ভালো লাগে, মারজানের বাবারও ভালো লাগে। তো বাঙ্গিগুলো আমি একদম ছোট করে কেটে নিয়েছি। আমি বেশি ঝামেলা করতে চাই না Bangir শরবতে, জাস্ট সিম্পলই বানাই। Bangi আর হচ্ছে চিনি আর হচ্ছে পানি, এতটুকুই। তো আমি এখানে জাস্ট চিনিটা অ্যাড করে দিয়েছি, ভালো করে ব্লেন্ড করে তারপরে এখানে আইস অ্যাড করে নেব ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য। এই গরমের মধ্যে হালকা ঠান্ডা না হলে কোনো কিছুই খাওয়া যাচ্ছে না। তো আমি এখানে আইস দিয়ে দিলাম আর হচ্ছে Bangir শরবতটা দিয়ে দিলাম। বেশি সময় কিন্তু লাগছিল না বরফটা গলতে। তো দেখার সাথে সাথে ভাবলাম যে আমি এক গ্লাস খেয়ে নিই, বাকিটা ফ্রিজে রেখে দিই, মাঝে বাবা আর মাজা যখন আসবে তখন তাদের দিয়ে দিব। তো এই যে বসে এক গ্লাস কিন্তু মজা করে খেয়ে নিয়েছি। তো মারজান কিন্তু ইতিমধ্যে চলে এসেছে আর মারজানকে কিন্তু নিতে গিয়েছিল ওর বাবা। এসে ড্রেস খুলতে না খুলতে কিন্তু পাগল হয়ে গিয়েছে যে আইসক্রিমটা কেমন হয়েছে, আইসক্রিম দেখবে এটা সেটা। আমি বলি আইসক্রিমটা বের করেছি, একটুখানি নর্মাল হোক, মানে হচ্ছে আইসক্রিমটা বের করার সাথে সাথে কিন্তু এটাকে কাটা যায় না, অনেক কষ্ট হয়, কিন্তু ওর তো আর সহ্যই হচ্ছে না। তারপরে এই যে কষ্ট করে একটুখানি পিস পিস করে ওকে দিলাম। প্রথম অনুযায়ী ভালো হয়েছে, খারাপ হয়েছে এটা বলবো না, মোটামুটি ভালোই হয়েছে, হয়তো বা করতে করতে আরও বেটার হবে। তো মারজান খাচ্ছে। তো সন্ধ্যার পরও ও বারবার বলছিল আমি খাবো। হঠাৎ করে শরীরটা অনেক বেশি খারাপ লাগছিল, প্রেশারটা একদম লো হয়ে গিয়েছিল।
ঘাড়ের রগ, মানে যেটা হয় সচরাচর অনেক প্রবলেম হচ্ছিলো। তো মারজানের বাবাকে বলছে অনেক খারাপ লাগছে, তো সে কিছু রান্না করতে নিষেধ করেছে। আমি মাছ তারপর ডাল সব ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো আবার উঠিয়ে রেখেছি। সে আসার সময় হচ্ছে কিছু জিনিস নিয়ে এসেছে, তো আমাকে জিজ্ঞাসা করছিল যে কি খাবো। আমি বলেছি আমি কিছুই খাবো না, আমার জন্য জাস্ট হচ্ছে ভর্তা নিয়ে আসতে, আর ভাতটা আমি কষ্ট করে বসিয়ে দিব। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আমার জন্য কি কিন্তু এখানে মাছ ভর্তা আর কালিজিরা ভর্তা নিয়ে এসেছে। আর এখানে চিংড়ি মাছ আর হচ্ছে ছোট কোনো একটা মাছ, আমি নামটা ঠিক বলতে পারছি না, নিয়ে এসেছে। তো টেবিলে সব সার্ভ করে দিলাম আর খেয়ে নিয়েছে। আমি ভর্তা দিয়েই কিন্তু খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। ইদানিং ভর্তা ছাড়া কিছুই খেতে ইচ্ছা করে না। এটা হচ্ছে বিকালবেলা ছাদে গিয়েছি, অনেক সুন্দর জবা ফুল ফুটেছে। এখানে কিন্তু দুইটা জবা ফুল আছে, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, আর এটা হচ্ছে বেলি ফুল। রাতে যখন আমরা গাছে পানি দিতে যাই তখন কিন্তু এই বেলি ফুলের অনেক সুন্দর ঘ্রাণ পাওয়া যায়। আমরা কিন্তু বেশ কিছুটা ছিঁড়ে ঘরে নিয়ে আসি। বাবার মতো মেয়েরও কিন্তু গাছ লাগানোর প্রতি অনেক বেশি নেশা হয়ে গিয়েছে। ওর বাবা কিন্তু ওকে এখনই অনেক কিছু শিখাচ্ছে। তো ওকে বলছে কি করছো?
টমেটো লাগাবো, টমেটো গাছ হচ্ছে হইলো আমি মানে লাগাবো, ওই যে ওইখানে আছে কিন্তু আরো লাগাবো, ওগুলো মরে যাইতেছে কারণ টমেটো সিজন শেষ।
আর এখান দিয়ে অন্যদিকে কিন্তু মাঝে বাবাও পর্তুলিকা কি গাছ এটা সুন্দর করে লাগাচ্ছে। এছাড়াও নিচে থেকে বেশ কিছু গাছ, মানে বারান্দা থেকে বেশ কিছু গাছ যখন বড় হয়েছে সেগুলো কিন্তু এই ছাদে এসে ট্রান্সফার করেছে। যেমন হচ্ছে এই পুদিনা পাতাটা, এটা কিন্তু ছাদে এক জায়গায় এগুলো লাগিয়ে দিয়েছে। আশা করা যায় যে এটা বড় হয়ে যাবে ইনশাল্লাহ। আর অন্যদিকে কিন্তু অনেক সুন্দর একটু সূর্য অস্ত দেখা যাচ্ছে। দুজন মিলে এখানে গাছ লাগাচ্ছে, আর আমি কিন্তু সুন্দর করে বসে ভিডিও এডিট করছিলাম।
এখন হচ্ছে আমরা টমেটোগুলা ছেড়ে ছেড়ে লাগাইতেছি আর মাটিগুলো এখানে দিব এখন।
আর এই ভয়েসগুলো মারজানি বলেছে যে রাখার জন্য, তো মেয়ের আবদারটা রেখে দিলাম। এই সাজনা গাছের জাস্ট ডান্ডিটা নিয়ে এসেছিল আর ওইটাই লাগিয়ে দিয়েছিল। তখন আমি বলেছিলাম এটা কি হবে নাকি, কিছুদিন পর দেখি মাশাআল্লাহ কি সুন্দর পাতা হয়েছে। তো সব মিলিয়ে ছাদে আসতে কিন্তু ভালো লাগে, কিন্তু কোনো কাজ করতে না, দেখতে। তো মারজান যখন কাজ করে আমি ওকে কিছুই বলি না, এই জিনিসগুলোর মধ্যে কিন্তু খুব বেশি মজা পায়। তো আজকে এখান থেকে বিদায় নিয়েছি, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।